প্রিয় শিক্ষার্থীরা, যারা আপনারা 2024-25 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। সো এটা হচ্ছে 11ই ফেব্রুয়ারি কিন্তু প্রকাশিত হলো। তো আপনাদের কি কি শর্তাবলী থাকতে হবে বা সার্কুলারে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আমরা একটু যদি দেখি। 24-25 শিক্ষাবর্ষের এবং শর্ত কি আছে, বাংলাদেশের নাগরিক হতে হবে এবং কি বলতেছে দেখেন, আবেদনকারীকে 2022, 23 এবং 24 সালের এইচএসসি সমমান এবং 2020, 21 অথবা 22 সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ঠিক আছে, আর কি বলতেছে, তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই 3 বছরের অধিক হতে পারবে না। 3 বছরের বেশি ব্যবধান হলে আপনি অ্যাপ্লিকেশনের জন্য কি অযোগ্য বলে গণ্য হবেন। ঠিক আছে, আর কি বলতেছে, bachelor of science in nursing বা বিএসসি ইন নার্সিং যেটা, এবং কি বলতেছে ও diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনের 10% থাকবে হচ্ছে পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত, এবং কি বলতেছে বেসরকারিতে হচ্ছে 20% পুরুষ প্রার্থী ভর্তি হওয়া যাবে। ঠিক আছে, 10% ছেলেরা হচ্ছে সরকারিতে থাকবে এবং 20% বেসরকারির ক্ষেত্রে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধুমাত্র মহিলা প্রার্থী মেয়েরা আবেদন করতে পারবে। এবং যাদের সায়েন্স আছে আপনারা হচ্ছে বিএসসি নার্সিং কোর্সে ভর্তি হবেন, এবং যাদের হচ্ছে আপনার কমার্স বা আর্টস ব্যাকগ্রাউন্ড আপনারা কিন্তু diploma in nursing science and মিডওয়াইফারিটাই choice করবেন। ঠিক আছে, ডিপ্লোমা ইন মিডওয়াইফারির চেয়ে diploma in nursing science and মিডওয়াইফারিটাই হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এবং এখানে কিছু শর্ত আছে দেখেন, আপনি বিএসসি ইন নার্সিং কোর্সে ভর্তির জন্য দেখেন কি বলতেছে, প্রার্থীকে বিজ্ঞান কোর্সে অর্থাৎ যেটা বললাম সায়েন্স ব্যাকগ্রাউন্ড হইতে হবে, এসএসসি এবং এইচএসসি দুইটাতেই সায়েন্স থাকতে হবে। এবং কি বলছে, দুইটা পরীক্ষার মোট সিজিপিএ টোটাল হচ্ছে 7 হইতে হবে। মানে টোটাল যে কোনোভাবে এসএসসির পয়েন্ট এবং এইচএসসির পয়েন্ট দুইটা যোগ করলে যেন অবশ্যই 7 হয়, 7-এর কম যদি হয় তাহলে হবে না। মনে করেন আপনি এসএসসিতে পাইছেন 3 পয়েন্ট আর হচ্ছে এইচএসসিতে পাইছেন 4 পয়েন্ট, টোটাল 7 হয়ে গেল, ওক্ষেত্রে সমস্যা নাই। আবার এসএসসিতে 4 পয়েন্ট পাইছেন, এইচএসসিতে 3 পয়েন্ট পাইছেন, ওক্ষেত্রেও কোনো সমস্যা নাই, অ্যাপ্লাই করতে পারবেন। তবে আরেকটা কথা বলছে, কোনো পরীক্ষায় 3 পয়েন্টের কম হলে হবে না, অর্থাৎ এসএসসিতে 3 পয়েন্টের কম যদি আপনার থাকে তাহলে নার্সিং পড়তে পারবেন না, অ্যাপ্লাই করতে পারবেন না। ইন্টারের ক্ষেত্রেও তাই, 3 পয়েন্ট মাস্ট লাগবেই, ঠিক আছে। এরপরে বলতেছে প্রার্থীকে এইচএসসি বা সমান পরীক্ষায় জীববিজ্ঞানে, অর্থাৎ এইচএসসিতে বা ইন্টারে যে জীববিজ্ঞান যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্টে মাস্ট বি অবশ্যই আপনার সিজিপিএ কত 2.50 বা 2.50 থাকতে হবে, না হলে কিন্তু আপনি বিএসসি নার্সিং কোর্সে আবেদন করতে পারবেন না। এবার দেখেন আর কি diploma in nursing science and মিডওয়াইফারির ক্ষেত্রে কি বলা হচ্ছে যে প্রার্থীকে যে কোনো বিভাগে এসএসসি সমমান ও এইচএসসি বা দুইটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুইটি পরীক্ষায় হচ্ছে কত বলছে, টোটাল হচ্ছে 6 পয়েন্ট থাকতে হবে। এবং এসএসসি বা এইচএসসি কোনোটায় যদি 2.50-এর কম হয়, মনে করেন আপনি এসএসসিতে পাইছেন 2 পয়েন্ট আর ইন্টারে পাইছেন 4 পয়েন্ট, আপনার 6 হচ্ছে, কিন্তু লাভ নাই, আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার 2.50-র কম হলে কোনোটাই হবে না, আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে। এবং সায়েন্স থেকেও কিন্তু এই ডিপ্লোমা ইন নার্সিং করা যায়, তবে আমি বলবো আপনার ব্যাকগ্রাউন্ড এসএসসি এবং এইচএসসি দুইটাতেই সায়েন্স থাকলে আপনি অবশ্যই অবশ্যই বিএসসি নার্সিং কোর্সে অ্যাপ্লাই করবেন। এবং যাদের হচ্ছে আর্টস বা কমার্স, আপনারা কিন্তু ডিপ্লোমা ইন নার্সিংটাই কিন্তু চয়েস করবেন। আমি ডিপ্লোমা ইন মিডওয়াইফারিটাকে সাজেস্ট করতেছি না, আপনারা ডিপ্লোমা ইন নার্সিংটাই অ্যাপ্লাই করবেন। তো যারা মিডওয়াইফ হতে চান বা আপনাদের আগে থেকেই ইচ্ছা, তো আপনারা হচ্ছে করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে আমার মতে diploma in nursing science and মিডওয়াইফারিটাই কিন্তু বেটার হবে আপনাদের জন্য। এখন বলতেছে কি দেখেন, ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য কোন ওয়েবসাইটে পাবেন, ওয়েবসাইটগুলো দেয়া আছে, এগুলা তেমন কিছু না। আমরা হচ্ছে 6 নাম্বার পয়েন্টে যেটা বলতেছে দেখি, বিএসসি ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নে 1 ঘন্টার পরীক্ষা হবে, 100 নাম্বারের শুধুমাত্র এমসিকিউ থাকবে, ঠিক আছে। দেখেন আপনার নম্বর বিন্যাস, অর্থাৎ বিএসসি নার্সিং যারা ভর্তি পরীক্ষা দিবেন আপনাদের বাংলা থেকে 20টি এমসিকিউ আসবে, ইংরেজি থেকে আসবে 20টি এমসিকিউ, গণিত থেকে 10টি এমসিকিউ আসবে এবং বিজ্ঞান থেকে 40টি এমসিকিউ আসবে, ঠিক আছে। এবং এই 40-এর মধ্যে আবার তিনটা ভাগ আছে, জীববিজ্ঞান, পদার্থবিদ্যা এবং রসায়ন। এই তিনটা সাবজেক্ট থেকে টোটাল বিজ্ঞান পার্টে 40টা প্রশ্ন থাকবে এবং সাধারণ জ্ঞানে মাত্র 10, আগে ছিল বেশি, সাধারণ জ্ঞান থেকে 10টি প্রশ্ন আসবে। এবার কি বলছে খ নাম্বারে, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি প্রশ্নের প্যাটার্ন একই, দুইটা কোর্সের জন্য বাংলা থেকে 20টা এমসিকিউ আসবে, ইংরেজি থেকে আসবে 20টা, গণিত থেকে আসবে 10টা এবং বিজ্ঞান থেকে আসবে 30টা এমসিকিউ এবং সাধারণ জ্ঞান থেকে আসবে 20টা এমসিকিউ। এই টোটাল 100টা এমসিকিউ হয়ে গেল। এবার আপনাদের যে শুধুমাত্র যে আপনাদের পরীক্ষার 100 মার্ক তা না, আপনাদের কিন্তু সিজিপি এর উপরেও কিন্তু নাম্বার আছে। তো দেখেন ওটা কিভাবে বের করবেন। এসএসসি বা কি বলছে সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর 5 গুণিতক, অর্থাৎ সর্বোচ্চ নাম্বার 25। আমরা জানি যে আপনার এসএসসিতে সর্বোচ্চ জিপিএ কত, 5, 5। তাহলে ওইটার সাথে যদি আপনি 5 গুণ করেন, ঠিক আছে, 5 গুণ করলে কত হচ্ছে, 25 হচ্ছে। তাহলে আপনি পাইলেন 25। এবং আপনার পয়েন্ট যদি ধরে নেন 4 পয়েন্ট পাইছেন আপনি এসএসসিতে, তাহলে আপনার পাচ্ছেন কত, 20, ঠিক আছে। তাহলে পয়েন্টের উপরেও কিন্তু 50 মার্ক আছে আপনার। টোটাল কিন্তু আপনার পরীক্ষা হবে 150 মার্কের। সিজিপি এর উপর আপনার যে পয়েন্ট আছে ওই জিপি এর উপরে 50 মার্ক এবং হচ্ছে পরীক্ষায় 100 মার্কের এমসিকিউ। আপনার টোটাল চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু 150 মার্কের উপরে কিন্তু আপনার ডিপেন্ড করতেছে। এবং সেই একই কথা, এবং এইচএসসিতে যে পয়েন্ট পাইছেন আপনি হচ্ছে যদি 5 পয়েন্ট পাই থাকেন তাহলে সেটাকে 5 দিয়ে গুণ করবেন। দেখেন 5 দিয়ে সর্বোচ্চ নাম্বার তো 25ই হয়, পয়েন্ট তো 5 সর্বোচ্চ, এবং সেই পরীক্ষা এমসিকিউ 100 নাম্বারের পরীক্ষা, অর্থাৎ 150 মার্কের পরীক্ষা আপনার পয়েন্ট এবং এমসিকিউ টাইপ মিলে। এবার কি বলতেছে দেখেন 8 নাম্বার পয়েন্ট, পরীক্ষায় 40 বা তদূর্ধ্ব 40 বা তদূর্ধ্ব হচ্ছে নাম্বার থেকে আপনার 40 বা তার চেয়েও বেশি পাইতে হবে, ঠিক আছে। এবং কি বলছে, 40 না পেলে আপনি কি দেখেন এখানে বলা আছে আরেকটা পয়েন্টে যে সরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে প্রার্থী নির্বাচনী পরীক্ষার মেধাক্রম, এবং এখানে পয়েন্ট কি বলতেছে, বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মেধাক্রম অনুসারে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি ভর্তি অনুমোদন প্রদান করবে। অর্থাৎ আমি অত কঠিনে যাব না, আপনি যদি নার্সিং ভর্তি পরীক্ষায় 40 মার্ক পান, পাস মার্ক হচ্ছে 40, ঠিক আছে, 100 এমসিকিউ এর মধ্যে পাস মার্ক 40, আপনি যদি 40 পান সেক্ষেত্রে আপনি বেসরকারি কোনো নার্সিং ইনস্টিটিউট বা কলেজে নার্সিং পড়তে পারবেন। আপনি 40-এর কম পাইলে ফেল, আপনি নার্সিং পড়তে পারবেন না, ঠিক আছে।
এবং নার্সিং ভর্তি পরীক্ষার ফি দেখেন, আপনার কোর্স ফি যেটা, অর্থাৎ আবেদনের সময় আপনার কত টাকা লাগবে। বিএসসি নার্সিং কোর্সে অ্যাপ্লাইয়ের জন্য আপনার 700 টাকা লাগবে এবং ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারি কোর্সের জন্য আপনার 500 টাকা লাগবে। অর্থাৎ 500 টাকা খরচ হবে এবং দোকানদার 100 বা 200 টাকা কিন্তু বেশি নিয়ে থাকে ওইটা। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, আপনারা আবেদন করার সময় ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটা কোনোভাবেই এক করা যাবে না। আমি বলছি যে diploma in nursing science and midwifery কোর্সটা আপনাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে, যারা আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আছেন। তো আপনারা অ্যাপ্লিকেশনের সময় খুবই ভালোভাবে খেয়াল করবেন যেন দোকানদার বা কম্পিউটার যেখান থেকেই করেন না কেন সে যেন কোনোভাবেই আপনাকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে না দেয়। অর্থাৎ আমি পড়বেন যারা তারা তো করবেনই, আমি বলতেছি না যে একদমই পড়া যাবে না। যারা ডিপ্লোমা ইন নার্সিং করবেন তাদের জন্য কিন্তু এইটা diploma in nursing science and midwifery. এবং এইটা অ্যাপ্লাই করার পরে 500 টাকা যখন জমা দেওয়া হয়ে যাবে তারপরে কিন্তু আর চেঞ্জ করা যাবে না। সো অ্যাপ্লিকেশনের সময় খুবই সতর্ক থাকবেন। এবং ফি হিসাবে ওই যে টেলিটক সিম দিয়ে জমা দেয়, এটা হচ্ছে আপনাদের ফোনে মেসেজ দেয়া হবে, ঠিক আছে, এবং আপনাদের একটা ইউজার আইডি দেওয়া হবে, ফোনে মেসেজে থাকবে, ওটা অবশ্যই আপনারা কিন্তু খাতায় আলাদা করে লিখে রাখবেন। সো মোটামুটি এগুলা হচ্ছে আমাদের শর্ত এবছর নার্সিং ভর্তি পরীক্ষার জন্য। এবং এখানে আরও কি আছে, কিছু এক্সট্রা কিছু তথ্য দেওয়া আছে যে আবেদনটা শুরু হবে আগামী 13ই ফেব্রুয়ারি থেকে, বৃহস্পতিবার দুপুর 12টা থেকে শুরু হবে, অর্থাৎ আবেদন করা শুরু হবে। এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 12ই মার্চ, হ্যাঁ, প্রায় এক মাস। আপনি হচ্ছে 12ই মার্চ 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদনের ফি জমাদান ওই হচ্ছে 13ই মার্চ পর্যন্ত 2025। আর কি অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে। আপনার যেটা বললাম যে অ্যাপ্লিকেশন হয়ে গেলে আপনার ফোনে একটি মেসেজ আসবে, ওখানে একটা ইউজার আইডি দেওয়া থাকবে, ওইটা অবশ্যই ফোনে না রেখে আপনারা কিন্তু বাইরে কোনো খাতায় বা কোনো এক জায়গায় লিখে রাখবেন। দেখা যায় ফোনে অনেক সময় মেসেজটা ডিলিট হয়ে যায়, আপনারা ফোনে মেসেজটা পাইলে বাসায় গিয়ে কোনো একটা কাগজে বা ভালো এক জায়গায় লিখে রাখবেন, আপনার কিন্তু অ্যাডমিট কার্ড তোলার সময় ওইটা প্রয়োজন হবে, ঠিক আছে। তো প্রবেশপত্র ডাউনলোড করা শুরু হবে 15ই এপ্রিল। আর nursing vorti porikkha kobe এই বছর? 25 এপ্রিল 2025 শুক্রবারেই হয় এবং 10টা থেকে 11টা পর্যন্ত, ঠিক আছে। আপনি কিন্তু সময় পাচ্ছেন 1 ঘন্টা, 100টা এমসিকিউ দাগানোর জন্য আপনি সময় পাচ্ছেন মাত্র 1 ঘন্টা, ঠিক আছে। এবং নিচে কি বলছে, মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রযোজ্য ভর্তি পরীক্ষার দিন কার্যকর সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। তবে সংরক্ষিত আসনে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে মেধাক্রমের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে, ঠিক আছে। তো এটাই।
আর লাস্টে বলা হচ্ছে এখানে কিছু নিয়ম বলা আছে। আর কি বলছে এখানে, ভর্তি সংক্রান্ত অন্যান্য বিষয় যেমন বিএসসি নার্সিং, ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের নীতিমালা 25-এর বিধানাবলী অনুসৃত হবে। নীতিমালায় উল্লেখ নাই এমন বিষয় ভর্তি কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আরেকটা হচ্ছে নির্বাচিত প্রার্থীদের দেয়া তথ্য, অর্থাৎ অ্যাপ্লিকেশনের সময় অসম্পূর্ণ কোনো তথ্য মিথ্যা বা ভুল প্রমাণিত হলে আপনার ভর্তি বাতিল করা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারে যেসব তথ্য ছিল। এবং আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন ইনবক্সেও যে কি বই পড়লে ভালো হবে। তবে আমি কোনো পাবলিকেশনের পক্ষ হয়েও বলতেছি না বা কারো বিপক্ষ হয়েও না। আমি বলি যেটা, আপনারা বাংলার জন্য, বাংলা ব্যাকরণের জন্য এসএসসি লেভেলের যে সরকারি বইটা আছে, ছোট যে বইটা, ওইটা ফলো করবেন। এবং বিজ্ঞান ওই এসএসসি লেভেলের 9-10-এর যে বিজ্ঞান বইটা আছে ওইটা ফলো করবেন, ঠিক আছে। তো আমি বলে দিই আপনারা কি কি বই ফলো করলে আপনাদের জন্য মানে বেটার আমার কাছে মনে হয়। আবারও বলতেছি, কোনো পাবলিকেশনের প্রচারের জন্য বলতেছি না, আমার পার্সোনালি মনে হচ্ছে এই জন্য এই বইগুলো আমি বলতেছি। আপনি বাংলার জন্য নবম দশম শ্রেণীর ব্যাকরণ অথবা অগ্রদূত বাংলা বইটা ফলো করতে পারেন। আপনি ইংরেজির জন্য ইন্টার লেভেলের এইচএসসি লেভেলের যে ইংলিশ গ্রামার ওইটা ফলো করতে পারেন, সাথে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা ফলো করতে পারেন। গণিত বা ম্যাথের জন্য আপনি হচ্ছে নবম দশম শ্রেণীর যে অঙ্কগুলো আছে ওগুলা করবেন এবং অবশ্যই ক্যালকুলেটর ছাড়া করার অভ্যাস গড়ে তুলবেন। আপনি ভর্তি পরীক্ষায় কিন্তু ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করতে পারবেন না। আর সাধারণ জ্ঞানের জন্য আমি বলবো হচ্ছে জুবায়ের জিকে এবং অথবা MP3 যে বইটা আছে সাধারণ জ্ঞানের জন্য, এটা বেস্ট হবে আপনাদের জন্য। এবং সাধারণ বিজ্ঞানের জন্য যেটা বললাম MP3 দৈনন্দিন বিজ্ঞান পড়তে পারেন বা প্রফেসর MCQ review সাধারণ বিজ্ঞান ডিপ্লোমা বিএসসি দুইটা কোর্স থেকে আপনারা দেখতে পারেন। এবং জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এইগুলার জন্য কি পড়বেন, নবম দশম শ্রেণীর টেক্সট বুক, সাথে হচ্ছে আপনার এইচএসসি এর যে বেসিক বইগুলো আছে এটা, এবং এই জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান শুধুমাত্র বিএসসিদের জন্য। এবং আরেকটা প্রশ্ন করে থাকেন যে নির্দিষ্ট একটা গাইড বইয়ের নাম বলেন যে কোন গাইডটা পড়বো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য। আপনারা জয়কলি, নিউরন, অ্যাসপেক্ট বা প্রফেসর, ঠিক আছে, এইগুলার যে কোনো দুইটা বই বা একটা বই ফলো করতে পারেন, দুইটা হইলে বেস্ট। নিউরন, জয়কলি, অ্যাসপেক্ট, প্রফেসর, ঠিক আছে? সো আরেকটা জিনিস সাথে, এগুলার সাথে কি করবেন, বিভিন্ন নিয়োগ পরীক্ষার বাংলা ব্যাকরণ, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, গণিত এগুলা প্র্যাকটিস করে সলভ করবেন, প্র্যাকটিস বা সলভ করতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নার্সিং ভর্তি পরীক্ষা যারা দিবেন সবার জন্য থাকলো শুভকামনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।